দু নং ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর ধলগুড়ি থেকে বিপুল পরিমাণ কাঁচা আফিম উদ্ধার করল পুলিশ। একই সঙ্গে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা। পুলিশ জানিয়েছে, অভিযান চালিয়ে ন কেজি আটশো গ্রাম আফিম ও তেত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা উদ্ধার হয়েছে। বাড়ির মালিক স্বপন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্বপন মণ্ডল বিভিন্ন এলাকা থেকে কাঁচা আফিম কিনে নিজের বাড়িতে মজুত রাখত। কোথায় কোথায় এই আফিম পাঠানো হতো তা তদন্ত করে দেখছে পুলিশ। পুলিশ জানিয়েছে, আরও কেউ এর সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
হুম ঘটনাটি হলো, গতকাল আমাদের কাছে একটা গোপন তথ্য আসে। সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে। ওনার বাড়িটা হলো ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা জিপি, উত্তর ধওলাগুড়ি। তো আমাদের এসডিপিও মাথাভাঙ্গার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদকদ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয়।
স্যার, কি নাম যাকে অ্যারেস্ট করা হয়েছে?
ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল, ওনার বয়স বিয়াল্লিশ বছর।
এ কি মূল পান্ডা?
এই মূল পান্ডা আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি, ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন।
স্যার, এই টাকাগুলো উদ্ধার হলো, এটা কি ওনার আহ, মানে বৈধ টাকা নাকি?
এটা টাকাটার সোর্স কি আছে সেটা আমরা এনকোয়ারি করে দেখব, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব। যেটুকু বোঝা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো।
স্যার, এই যে আফিমের এগুলো কোথায় কোথায় পাচার করতো?
সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছি আজকে। পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাঠাচ্ছিলেন।
স্যার, আলিপুরদুয়ারে কালচিনিতেও ওই পোস্ত চাষে কোচবিহার যোগ ছিল, এ কি এর সাথে যুক্ত আছে কি?
এটা তদন্তের সাথে আমরা সব কিছু রিভিল করছি না, আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, বাজার মূল্য কীরকম হবে আসলে?
এটার বাজার মূল্য আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মতো।
স্যার, কত দিনের রিমান্ড স্যার?
আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি, যেটা হবে আমাদেরকে জানিয়ে দেবে কোর্ট কতদিনের রিমান্ড দিচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
স্যার, কতদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত আপনি এই ব্যবসা?
সেটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন। আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম,
স্যার এ- স্যার এর সঙ্গে কি আহ, আরও কেউ জড়িত রয়েছে সেটা কি জানা গেছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু পাওয়া যায়নি, কিন্তু আমরা ইনভেস্টিগেট করে দেখব আরও কেউ এর সাথে যুক্ত আছে কিনা।
স্যার, কোনো সিভিক এর সঙ্গে জড়িত আহ, এরকম একটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছিল।
না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা পুরোটাই আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আছে এবং পুলিশ খুব ভালো কাজ করে এটাকে রিকভার করেছে।